আসসালামু আলাইকুম viewers, welcome back to my page. আজকে সবাই মিলে গিয়েছিলাম বাড়ির পেছনে বিলে, আর এটা কিন্তু আমাদের গ্রামের একদম অনেক সুন্দর আর বড় একটা বিল। তো সেখানে গিয়েছিলাম মূলত দক্ষিণা হাওয়া খাইতে আর সবাই মিলে একটু মজা করার জন্য। সো এতগুলা পিলে বাচ্চা নিয়ে কিন্তু আমরা গিয়েছিলাম, সাথে আম্মুও ছিল। সো আমরা সবাই এই পথটা দিয়ে যাই, আর এই পথটা দিয়ে যাওয়ার সময় এই জমিটা পড়ে যেটা ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে, এরপর দিয়ে হাঁটাই যাচ্ছিল না, মানে খুবই একটা বিরক্তিকর অবস্থা। তো আমরা বেশ কিছুক্ষণ পরে কিন্তু এটা বেশ এনজয় করতেছিলাম। এখানে দেখা যায় যে জুতো খুলে হাঁটলে কিন্তু আরও বেশি ভালোভাবে হাঁটা যায়, আর এভাবে খালি পায়ে হাঁটার কিন্তু মজাই আলাদা, তাই না? তো আমরা বিলে পৌঁছে যাই, আর এই হচ্ছে সেই বড় বিল। আমাদের গ্রামের ভিতরে এটা সব থেকে বড় বিল। আর দেখো কত সুন্দর বিলটা, আর দক্ষিণা হাওয়া তো আছেই। এই মাঠে দুইটা ঘোড়াও ছিল, এছাড়া আরো অন্যান্য প্রাণী নিয়ে আসছিল যে এখানে ঘাস খাওয়ানোর জন্য। এর মধ্যে ছিল ছাগল ছিল, অনেকগুলা গরুও ছিল। তো এখানে বাচ্চারা দেখছিলাম যে এগুলোর সাথে খেলা করতেছিল, আর এগুলো সবার সাথে আমরা অনেকগুলো ছবি তুলছি। এখানে একটা ছোট্ট ছাগলের বাচ্চা আমার ভাইকে সেই লেভেলে তাড়া দিয়েছে, আমার ভাই তো ভয়তে আম্মুর কাছে চলে গেছে। তো এখানে আসলে অনেক বাতাস ছিল, আর আমাদের গ্রামটা কিন্তু আসলে অনেক সুন্দর, বিশেষ করে এই বিলের জায়গাটা। আর এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আসলে পিক তোলার জন্য একদম পারফেক্ট, মানে শাড়ি পরে যদি এখানে পিক তোলা হয় তাহলে কিন্তু সেই লাগবে। আর বাচ্চারা এখানে নাচ গান করতেছিল, সবাই প্রচুর মজা করতে করতে কিন্তু আসলে সন্ধ্যা হয়ে যায়। আর এই গোধূলি সময়ের আকাশটা এত সুন্দর। তো সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমরা কিন্তু এখান থেকে চলে আসি, কারণ বাচ্চা নিয়ে এইদিকে থাকা একদমই সেফ না। তো চলে আসার সময় আবার সেই পথ পড়ে, অ্যান্ড আমরা খুবই আজকে দিনটা খুবই এনজয় করি। আর এইভাবে সবার সাথে ফ্যামিলি নিয়ে মাঝে মাঝে ঘুরতে যাওয়া, বিশেষ করে বিলে গিয়ে বাতাস খাওয়ার যে কি আনন্দ, সেটা না গেলে কিন্তু বোঝাই যাবে না। সো গাইজ, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।